মাছ শিকার করার জন্য শখ তো শখই, সেটা আশি টাকা হোক কিংবা ষাট টাকা হোক। এখানে ষাট হাজার টাকায় খেলা চলছে। ষাট হাজার টাকায় আসলে আহ ষাট হাজার টাকার মাছ কেউ পাবে কিনা আমি জানি না, আহ পেতেও পারে। আর যারা পুরস্কার আওতায় থাকবে তারা তো পাবেই, কারণ প্রথম পুরস্কার দশ লক্ষ টাকা, ওই দশ লক্ষ টাকা, নবম পুরস্কার, দশম পুরস্কার, সম্ভবত সপ্তম পুরস্কার এক লক্ষ টাকা। অনেক টাকার ব্যাপার স্যাপার। যারা মাছ শিকার করার জন্য বিভিন্ন জায়গা থেকে এসেছে, হয়তোবা একটা পুরস্কারের আওতাধীন যে থাকবে সে খুব খুশি হবে। সকালে সবাই খুব হাসি মুখে এসেছে, হয়তোবা জানি না সন্ধ্যার সময় সেই হাসি থাকবে কিনা। রাস্তাটা একটু খারাপ থাকার কারণে একটু আমি আস্তে আস্তে যাচ্ছি, দেখতে পাচ্ছেন আমরা পুকুরের পাড়টি দিয়ে যাচ্ছি। একটু অপেক্ষা করুন আপনারা, রাস্তা খুবই খারাপ। রাস্তাটা খুবই পিচ্ছিল। দেখুন দূর থেকে কিরকম দেখা যায়, অনেক দূরে আসলে। আমি হেঁটে যাচ্ছি। আপনারা অনেকে অনেকক্ষণ যাবত লাইভটি দেখছেন, সবাইকে সবার প্রতি কৃতজ্ঞ, সবাইকে ধন্যবাদ। রাস্তাটি খুবই খারাপ, কাদা জড়ানো রাস্তা। আপনারা দূর থেকে দেখতে পাচ্ছেন, হ্যাঁ, মাছ শিকারীরা বসে আছে মাছ শিকারের আশায়। বড় বড় লাড্ডু টোপ দিয়েছে, কখন জানি এই মাছগুলো কামড় দেয়, কামড় দিয়ে ধরে। কিছুক্ষণ আগে আপনাদেরকে দেখিয়েছি যে একটি ছোট মাছ কিভাবে ছিপ টেনে নিয়ে যায়।
দর্শকবৃন্দ, এই যে চলে এসেছি আমি এই পারের কোণার মধ্যে। দেখুন কতটুকু সুন্দর লাগছে। এই শিকারীরা প্রতিটা মাচায় ষাট হাজার টাকা মূল্য পরিশোধ করে, আয় মাশাআল্লাহ, আহ জাকির ভাই, জোকের ভাই আহ খুলনা থেকে দেখছে, ধন্যবাদ ভাই। আট নম্বর ঘাটে একটু যাবেন? আট নম্বর ঘাটে ভাই আমি এতক্ষণ আট নম্বর পার হয়ে চলে এসেছি। আসলে আমি আপনাদেরকে ক্লিয়ার দেখা যায় না ভাই, এখন কি দেখা যায়? এখন কি দেখা যাচ্ছে জাকির ভাই? একটু জানাবেন ভাই, ক্লিয়ার দেখা যাচ্ছে কিনা? আমি এতক্ষণ দূরে থাকার কারণে আর রাস্তা খারাপ থাকার কারণে আমি হেঁটে এসেছি, যার কারণে ভালোভাবে আপনাদেরকে দেখাতে পারিনি। এখানে একটি তাঁবু গেড়েছে শিকারীরা রেস্ট করার জন্য, বড় বড় লাড্ডু থ্রো করছে। ছোট ফ্রেম।